আসসালামু আলাইকুম, আমি শিহান ইসলাম, SHIHAN PATHSHALA থেকে আমি শিহান। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সকলের দোয়া এবং সুস্থতায়, ইনশাল্লাহ আমি আজকে আবার হাজির হলাম তোমাদের মধ্যে একটি নতুন ক্লাস নিয়ে। আজকে আমাদের প্রশ্নের কথা হবে ক্রমযোজিত গণসংখ্যার সারণী। আমরা আজকে তিনটি প্রশ্ন নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। একটা হচ্ছে হলো ক্রমযোজিত গণসংখ্যা সারণী, প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু। এইখান থেকে হাজার হাজার প্রশ্ন আমরা বলা যেতে পারে, হাজার হাজার ভিন্ন রকমের যে কোনো প্রশ্ন নতুনভাবে আমরা পড়ার বা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ভিন্নভাবে আমরা ট্রাই করে দেখি ভিন্নভাবে কিছু পারি কিনা। এইখানে আসলে সকল জিনিসই সহজ, পরিসংখ্যান বলতে সবই সহজ, কিন্তু এর মধ্যে আমাদের কঠিন আছে, এর মধ্যে সহজ আছে, সব কিছু মিলিয়ে আমাদের পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যদি প্রথম প্রশ্নটা ধরি, যেখানে প্রথম প্রশ্ন বলা হয়েছে যে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো। ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি পৃথিবীর সবচেয়ে সহজ একটা ম্যাথ যদি বলি আমরা মনে করো যে আমাদের ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে যে এটা একটা ছক তুলে দিয়েছে, এই ছক থেকে আমাদের বলতেছে যে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো। তো আমরা ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করতে গেলে কি হবে, এটা আমরা পাশাপাশি লিখছি, কিন্তু এখন আমরা লিখবো নিচে নিচে লেখার ট্রাই করবি, আর পাশে একটা ঘর দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ, যতটা ছোট করা যায়। এই অনেকে জিজ্ঞাসা করে যে ভাইয়া অথবা স্যার, আমরা এগুলা কি পেন্সিল দিয়ে লিখবো, পেন্সিল দিয়ে ঘর টানবো নাকি কলম দিয়ে? আমার কাছে বেস্ট অপশনটা হচ্ছে তুমি পেন্সিল। যেহেতু তুমি একটা পরীক্ষা গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছ, সেখানে তুমি পেন্সিল নিয়ে যাওয়ার চেষ্টা করবা এবং সে পেন্সিল দিয়ে এগুলো লেখার ট্রাই করবা। এখন আমাকে বের করতে বলছে, আমরা যদি এখানে দেখি যে ক্রমযোজিত গণসংখ্যা সারণী, ক্রমযোজিত বানানটা অনেকে পারে না, এই জন্য তোমরা কি করো, প্রশ্নের মধ্যে লেখা থাকবে ক্রমযোজিত গণসংখ্যা সারণী, আমরা দেখে দেখে লেখা ট্রাই করবো। ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণ সংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি কত আছে, আমরা যদি নিচে নিচে লিখি 30 থেকে 35, 36 থেকে 41, 42 থেকে 47, 48 থেকে 53, 54 থেকে 59, 60 থেকে 65, আর একটা ফাঁকা করে রাখবো, ঠিক আছে? আমার মনে হচ্ছে না তোমাদের এখানে কোনো কারোর সমস্যা হচ্ছে, আর একটু সমস্যা হবে না। গণসংখ্যা যদি আমরা সরাসরি বসাই, 6 8 25 18 10 3।
আমার মনে হচ্ছে যে এগুলা বসানো তোমার পক্ষে কোনো অসম্ভব কোনো কাজ না, সবাই পারবে আমি আশা করবো। এইটুকু আমরা সহজে বুঝতে পারছি। আর মোট গণসংখ্যাকে আমরা একটু আগে শিখেছিলাম যে গত ক্লাসে মোট গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি যোগ করি 6 আর 8 14, 14 আর 25 হলো 39, 39 আর 8 হলো 18, 47, 57, 57, 67 আর 3 হলো 70। তার মানে মোট গণসংখ্যা আমরা কেমন বের করি আমরা বুঝে ফেলছি ইতিমধ্যে। এর মতো সহজ আর হবে না কিছু। ক্রমযোজিত গণসংখ্যাটা যদি আমরা বের করার ট্রাই করি, একটু ভালোভাবে বোঝার ট্রাই করবো আমি কী কী লিখতেছি, বারবার বোঝার দরকার নেই, একবার বুঝলে সব কিছু পারবা। এইখানে কত আছে দেখো, একটু লক্ষ্য করো, এইখানে কত সংখ্যাটা আছে 6, এইখানে আছে কত 6। এই 6টা আমরা এখানে বসানোর ট্রাই করবো, এই 6টা আমরা এখানে বসাবো। এইখানে 6 আছে, এখানে 6 বসাবো, এখানে 10 থাকলে এখানে 10, এখানে 15 থাকলে এখানে 15, এখানে 20 থাকলে এখানে 20, যা আছে তাই। এই 6-এর সাথে আমরা কি করবো, 8 যোগ করবো। এই 6-এর সাথে 8, মানে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটার সাথে আমরা এই সংখ্যাটা যোগ করবো। 6 আর 8 কত হয় 14, এই 14-র সাথে 25 যোগ করবো কত হয় 39, এই 39 লগে 18 যোগ করবো কত হয় 57 সম্ভবত, হ্যাঁ 57 লগে 10 যোগ করবো 67, 67 লগে 3 যোগ করবো 70। এখানে আমার মনে হচ্ছে না কারো কোনো প্রবলেম হয়। এটাই হচ্ছে ভাই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করার নিয়ম, এবারে আর কোনো নিয়ম নাই, এটুকু অরিজিনাল জিনিস। আমরা আরেকবার যদি ট্রাই করি, এই 6 এখানে বসাবো, এই 6 সাথে 8 যোগ করবো 14, 14 লগে 25 যোগ করলে 39, 39 লগে 18 যোগ করলে 57, 57 লগে 10 যোগ করলে 67, 67 লগে 3 যোগ করলে 70। আমার মনে হচ্ছে না এখানে তোমাদের কোনো সমস্যা হবে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করার নিয়মটা আমরা আমার মনে হচ্ছে তোমাদের শেষ, আর কোনো সমস্যা হবে না। তারপরে কারোর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানানোর ট্রাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে আমরা প্রশ্নটা আসি প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু এবং মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু। আমরা মধ্যক শ্রেণী নিয়ে যদি একটু আলোচনায় আসি, মধ্যক শ্রেণী এইখানে আমরা একটু সুন্দরভাবে বোঝার ট্রাই করি। এইখানে আমাদের প্রথমে বলা হয়েছে কি যে একটু ভালোভাবে যদি ট্রাই করি মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু, তার মানে মধ্যক শ্রেণীর, তার মানে আমাদের আগে প্রথমে বের করতে হবে মধ্যক শ্রেণী কোনটা, সেই মধ্যক শ্রেণীটা বের করতে হবে। সেই মধ্যক শ্রেণীটা বের করার পরে সেখান থেকে আমাদের মধ্যবিন্দুটা বের করে আনতে হবে, ঠিক আছে। আগে আমরা দেখি মধ্যক শ্রেণী বের করার ট্রাই করি। এখন যদি আমরা একটু মাথা খাটিয়ে যদি বের করতে চাই, এটুকু লক্ষ্য করো যে 6, তারপর 14, 39, 57, 67, 70 এগুলা কেমনে কেমনে আসলো। আমরা যদি একটু বসা মানে একটু ভাবার যদি ভাবতে চাই, দেখো একটু কেমনে কি হয়। এটা কিন্তু লেখা যাবে না, আমি বোঝানোর জন্য আমি লিখতেছি। 6, এখানে 6 কত থেকে 6 পর্যন্ত আছে? 1 থেকে 6 পর্যন্ত আছে। এখানে কত থেকে 6 পর্যন্ত আছে? এইখানে আছে কত? 1 থেকে 6 পর্যন্ত আছে, ঠিকঠাক। 6-এর পরে কত? 6-এর পরে হচ্ছে হলো 7, 7 থেকে 14 পর্যন্ত এখানে আছে। তার মানে প্রথমে যে সংখ্যাটা থাকবে এখানে যদি 20 থাকে তার মানে 1 থেকে 20 পর্যন্ত আছে। তারপর কত আছে 14, তার মানে ওটা পর থেকে 20 দূরত্ব আমরা 20 পর কত 21, 21 থেকে তাহলে 24 বা 25 যা থাকতো। তার মানে 1 থেকে 6 পর্যন্ত আছে এই ঘরে, 6-এর পরে কত 7, 7 থেকে 14 আছে এর ঘরে, এই ঘরে, তো 14-র পরে কত 15।
15 থেকে এখানে কত আছে? 39, 39-এর পরে কত? 40, 40-এর পরে কত? 40 থেকে এখানে 57, 57 পরে কত? 58, 58 থেকে এখানে 67, 67 পরে কত? 68, 68 থেকে 70। মানে মূল কথা হচ্ছে এখানে যে সংখ্যাটা আমরা ধরবো 57, এই 57 পরে যত আছে 58 থেকে 67 পর্যন্ত এই করে, আবার 67 পরে কত হচ্ছে? 68, 68 পর থেকে 70 পর্যন্ত এই করে। মোট কথা বলতে পরবর্তী যেগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যাই মানে এখানে আসবে। তাহলে প্রথমটা হলো আমরা একের থেকে ধরলাম 6 পর্যন্ত, তারপর 6 পর কত হচ্ছে 7, 7 থেকে 14 হলো এই পর্যন্ত, 14 থেকে 39 পর্যন্ত এই করো। এখন আমরা যদি এখানে লেখার ট্রাই করি, মোট গণসংখ্যাটা যে লিখছিলাম যে এন সমান, তাহলে এন সমান কত হলো? 70। এটার যদি অর্ধেক করি এন বাই 2, 70-এর যদি দুই ভাগ করে 35, তার মানে আমরা লিখতে পারি এখন যে সুতরাং 35তম পদ হবে, এইখানে আমরা যদি ট্রাই করি 1 থেকে 70 পর্যন্ত কিন্তু আমরা ধরছি, এটা কিন্তু লেখা যাবে না, বোঝানোর জন্য বলতেছি, বারবার বলতেছি বোঝানোর জন্য। এখানে যদি আমরা 35টা যদি ধরি, সরি আমরা যদি ধরি এখানে সংখ্যা আছে কত টোটাল, এন মানে 70, তার মানে এখানে 1 থেকে 70 পর্যন্ত সংখ্যা আছে, তাই না? 1 থেকে 70 পর্যন্ত এখানে সংখ্যাটা আছে। তো এই 70টা, 70-এর অর্ধ কত? 35, তার মানে 35 কিন্তু এখানে কোনো না কোনো জায়গায় আছে। সেই সংখ্যাটা যদি আমরা দেখি 1 থেকে 6 পর্যন্ত যেখানে বলছে, 1 থেকে যদি 6 পর্যন্ত হয় 1 2 3 4 5 6, এর ভিতরে কিন্তু আমাদের দরকার কত? 35 নাই। তারপরে 7 থেকে 14-এর মধ্যে 35 নাই। 15 থেকে 39, 15 থেকে 39 যদি আমরা ধরি, যেমন 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 34, 35, 36, 37, 38, 39। এইখানে যে আমার সংখ্যাগুলো আছে 15 থেকে 39 পর্যন্ত যদি আমরা এখানে একটু বোঝার ট্রাই করি, লেখা যাবে না কিন্তু আমি বোঝানোর জন্য বলতেছি। এই 35 কিন্তু এখানে আছে, যেমন এই যে দেখা যাচ্ছে 35, এর মানে সোজা কথা বলতে আমাদের যে যতগুলো সংখ্যা আছে এই সংখ্যাগুলোর অর্ধেক কোথায় আছে সেটা আমরা খুঁজে বের করলাম। তার মানে আমরা যদি ধরি এই যে আমাদের স্পটটা 15 থেকে 39, এই 15 থেকে 39-এর ভিতরে কিন্তু 35 আছে। তার মানে এইটা যে শ্রেণী, এই যেটার নাম হলো শ্রেণী, এই যেটার নাম হলো শ্রেণী কততে আছে, তার মানে এই ঘরে আছে, এই ঘরের শ্রেণী কত? 42 থেকে 47 পর্যন্ত, 42 থেকে 47 পর্যন্ত, 42 থেকে 47। তার মানে মধ্যক শ্রেণীটা কি হচ্ছে?
তার মানে মধ্যক শ্রেণীটা 42 থেকে 47। আমার মনে হচ্ছে না তোমাদের কারো কোনো সমস্যা হবে ইনশাল্লাহ। 42 থেকে 47 এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো আমরা পেয়ে গেলাম আমাদের মধ্যক শ্রেণী। তো এখানে এইভাবে যদি আমরা মধ্যক শ্রেণী বের করতে চাই, তার মানে আমরা মধ্যক শ্রেণীটা কিন্তু পেয়ে গেলাম 42 থেকে 47। এখন আমাদের এখানে বলা আছে মধ্যবিন্দু, এখানে তিনটা নাম থাকে। একটা নাম কি থাকে, আমরা যদি ধরি তিনটা জিনিস আসবে এখান থেকে, মধ্যক শ্রেণীর উচ্চসীমা, মধ্যক শ্রেণীর উচ্চসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা, আর একটা হলো মধ্যসীমা বা মধ্যবিন্দু। সীমা বা বিন্দু দুটো জিনিসই এক, উচ্চ সীমা বা উচ্চ বিন্দু, নিম্ন সীমা বা নিম্নবিন্দু, মধ্যবিন্দু বা মধ্য সীমা, সব জিনিসই এক। এইখানে যদি আমরা বলি মধ্যক শ্রেণীর উচ্চ সীমা, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর মধ্যসীমা, আমরা যদি বলি উচ্চ সীমা মানে এই যে আমাদের মধ্যক শ্রেণীটা আছে 42 থেকে 47, এর মধ্যে আমরা উচ্চ সীমা, নিম্ন সীমা, মধ্যসীমা তিনটা মানে এক নিয়মে বুঝে আমরা যদি বুঝি তাহলে আমরা প্রচুরক শ্রেণীতে বের করতে পারবো, মধ্যক শ্রেণীতে বের করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে সবচেয়ে বড় সংখ্যাটা কত আছে, 42 বড় না 47 বড়? আমরা অবশ্যই জানি 47 বড়। যে সংখ্যাটা সবচেয়ে বেশি বড় ওটার নাম কি উচ্চসীমা, সে যে সংখ্যাটা সবচেয়ে বড় ওই সংখ্যাটার নাম কি হচ্ছে উচ্চসীমা। আর যে সংখ্যাটা সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট সংখ্যা কত 42, তাহলে এই সংখ্যাটা কি নিম্নসীমা, ওই সংখ্যাটার নাম কি নিম্নসীমা। মানে সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে হলো উচ্চসীমা, তাহলে 47, আর যে সংখ্যাটা সবচেয়ে নিম্ন মানে ছোট ওটার নাম কি 42। আর মধ্যসীমাটা কি হচ্ছে যা আছে এখানে, এখানে আছে 42 থেকে 47, আমরা কি করবো 42 যোগ 47 ভাগ কত 2, 7 আর 2 9, 4 4 8 ভাগ হলো 2। 79 যদি আমরা 2 দ্বারা ভাগ করি ক্যালকুলেটর কত আসে 44.5 সম্ভবত। এটার নামই হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু, এটার নাম হচ্ছে কি মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু বা মধ্যসীমা। আমার মনে হচ্ছে না তোমাদের কারো কোনো সমস্যা হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন আমাদের এটাও শেষ হয়ে গেল যে মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু শেষ। এখন আমরা প্রচুরক শ্রেণী নিয়ে কথা বলবো। আমাদের মেন কাজ হবে আগে প্রচুরক শ্রেণীটা খুঁজে বের করা। হ্যাঁ, এখন আমরা প্রচুরক শ্রেণীটা বুঝি। প্রচুরক শ্রেণী কিন্তু আবার এক নিয়মে চলবে না, প্রচুরক শ্রেণীটা আগে বের করতে হবে, তারপরে উচ্চসীমা, নিম্নসীমা, মধ্যসীমা বের করার নিয়মটা এক। আগে এখানে মানে আমরা শুরু করলাম এবং তো আসলাম, মানে প্রত্যেকটা জায়গায় আমাদের ক্রমযোগ গণসংখ্যা বের করতে হবে। তো আমরা মধ্য শ্রেণীতে বের করবো, তারপরে প্রচুরক শ্রেণীতে বের করবো। এখন আমরা যদি শুরু করি এখানে যে এখানে প্রচুরক শ্রেণী কোনটা, প্রচুরক শ্রেণী বুঝতে হলে তোমাকে আসতে হবে এই গণসংখ্যাতে। এই গণসংখ্যা সবচেয়ে বেশি গণসংখ্যা কোথায় আছে? এখানে দেখো সবচেয়ে বড় সংখ্যাটা কি আছে, এই যে 25, এটা হলো সর্বোচ্চ গণসংখ্যা 42 থেকে 47। তার মানে আমরা লিখতে পারি যে সুতরাং এখানে সর্বাধিক সবচেয়ে বেশি সংখ্যা আছে কত? 25, কোথায়? 42 থেকে 47-এ। সর্বাধিক 25 আছে 42 থেকে 47 শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী 42 থেকে 47। তার মানে প্রচুরক শ্রেণী কত? 42 থেকে 47। তাহলে আমাদের এখানে যদি বলে প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা কত? প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা কত? 47। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত? 42। প্রচুরক শ্রেণীর মধ্য সীমা কত? 42 আর 47 যোগ করে দুই ভাগ কত হয়? 89 ভাগ 2, 44.5। আমার মনে হচ্ছে তোমাদের আজকে ক্লাসে কোনো সমস্যা হয় নাই, তোমরা সকলে অনেক ভালো পারছো। যদি তারপরে করার কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই আমাকে জানাবা, ঠিক আছে? পরবর্তী ক্লাসে আমরা দ্রুত নিয়ে আসার চেষ্টা করবো। পরবর্তী ক্লাসে আমাদের আলোচনা হবে পরিসর কি, পরিসর নির্ণয় করো, শ্রেণী সংখ্যা কি, শ্রেণী সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? সে বন্ধু সকলে সুস্থ থাকো, সকলে আমার জন্য দোয়া করবো। সবাইকে ধন্যবাদ।